আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আপনারা যারা আলু ব্যবসায়ী আছেন এবং যারা হিমাগারে আলু স্টক করে রেখেছেন তারা চিন্তায় আছেন, কারণ আপনাদের উৎপাদন খরচ অপেক্ষাও 10 থেকে 12 টাকা কমে হিমাগার পর্যায়ে আলু বিক্রি হচ্ছে। এখন আলুর দাম সর্বনিম্ন 25 টাকা করার জন্য হিমাগার কর্তৃপক্ষের পক্ষ থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া টিসিবির মাধ্যমে আলু বিক্রিরও আবেদন জানানো হয়েছে। এখন এই কাজটি সরকার কিভাবে করবে বা সরকারের অগ্রগতি কতটুকু, এই সংক্রান্ত একটি আপডেট আমরা হাতে পেয়েছি। প্রিয় দর্শক, এই আপডেটে কি বলা হয়েছে আসুন আমরা বিস্তারিত একটু দেখি, এবং সেই সাথে আজকে আরো একটা বিষয় জানিয়ে দেব যে হিলি স্থলবন্দরে আলুর দাম কিছুটা বেড়েছে। এখন কেন বেড়েছে সেই সংক্রান্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে আপনাদের নিয়ে আপনাদের তথ্যগুলো সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে আরো বেশি আগ্রহী হব। প্রিয় দর্শক, আসুন দেখি বিভিন্ন নিউজ পেপারে এ সংক্রান্ত কি তথ্য এসেছে, যেটি আপনাদের সামনে এখন তুলে ধরছি। প্রিয় দর্শক, আজকে 4 আগস্ট 2025, এখানে বেশিরভাগ নিউজ পেপারগুলোতে আলু সংক্রান্ত যে তথ্যটি এসেছে, অর্থাৎ যে নিউজ পেপার থেকে আমি তথ্যটি আপনাদের প্রকাশ করছি, ঢাকা পোস্ট সহ বেশ কয়েকটি নিউজ পেপারে এসেছে এবং এখানে বলা হচ্ছে যে আলু নিয়ে অন্ধকার দেখছেন চাষিরা। আসলে উৎপাদন খরচ যা, হিমাগার ভাড়া আর সব মিলে যে পরিমাণ টাকা খরচ হয়, এর আগের ভিডিওতে আপনাদের বিস্তারিত তুলে ধরা হয়েছে এবং জানানো হয়েছে। এখন যে দামে আলু বিক্রি হচ্ছে তাতে 10 থেকে 15 টাকা পর্যন্ত লস হচ্ছে আলু চাষি এবং যারা আলু ব্যবসায়ী। এই আলুর দাম বৃদ্ধির জন্য অর্থাৎ সর্বনিম্ন 25 টাকা করার জন্য যে আবেদন করা হয়েছিল বিভিন্ন মন্ত্রণালয়ে, এছাড়া কোন হিমাগারে কি পরিমাণ আলু আছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেই সংক্রান্ত তথ্য আগে জানানো হয়েছে, যেটি আজকের নিউজেও এসেছে, সেটি এখন জানাচ্ছি না। যাদের জানার দরকার তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তবে এখানে একটা তথ্য যেটি জানানোর দরকার মনে করছি সেটি হলো যে এই যে আলুর বর্তমান দাম, এই দামটি এই সময়ে গত বছরে 55 থেকে 60 টাকা বিক্রি হচ্ছিল, এখন বর্তমানে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা। তবে এখানে যেটি বলা হচ্ছে যে টিসিবির তথ্য অনুসারে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের টিসিবির বাজার দরের তথ্য অনুসারে গত এক মাসে খুচরা পর্যায়ে আলুর দাম বেড়েছে 11.11%। আলুর দাম বৃদ্ধি যে প্রক্রিয়াটি সেটি কিন্তু সচল আছে, অর্থাৎ কিছুটা হলেও আলুর দাম ধীরে ধীরে বাড়ছে। যদিও গত বছর এই সময় 55-60 টাকায় আলু বিক্রি হয়েছে, সেই তুলনায় অনেক কম বাড়ছে, অর্থাৎ গত বছরের তুলনায় 56.90% কম দামে আলু বিক্রি হচ্ছে বর্তমানে। এবং আলু রপ্তানি যেটা উৎপাদন অনুসারে, যদিও এবছর আলু রপ্তানি অনেকটাই বেশি হয়েছে, অর্থাৎ 70,000 মেট্রিক টনের বেশি পরিমাণ আলু ইতিমধ্যে রপ্তানি হয়েছে। এখন কি পরিমাণ রপ্তানি আরো হচ্ছে সে সংক্রান্ত তথ্য আর একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওটি অনেকটাই ছোট করার চেষ্টা করছি, তাই অনেক তথ্য দেওয়ার ছিল যেটি আপনাদের দিচ্ছি না, মেন মেন পয়েন্ট যেগুলো সেগুলো তুলে ধরছি। যেটি বলা হচ্ছে যে যদি আলুর দাম কম থাকে, কৃষক যদি লস হয়, লসে পড়ে, তাহলে আলুর আবাদ কম হবে এবং আগামী বছর আলুর দাম আরো বৃদ্ধি পাবে। এবং এই যে 350টি হিমাগারে 35 লাখ টন আলু সংরক্ষিত আছে, এর থেকে 20 থেকে 30% আলু, অর্থাৎ 10 লাখ টনের মতো আলু অবিকৃত থেকে যাবে এবং সেগুলো পরিবেশ নষ্ট করবে, সেটি বলছে। এখন যে মূল কথা যেটি, সেটি হলো যে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানান যে টিসিবির মাধ্যমে বিতরণের ক্ষেত্রে, অর্থাৎ এই যে হিমাগারের পক্ষ থেকে টিসিবির মাধ্যমে বিতরণের কথা বলা হয়েছে 10 থেকে 15 কেজি পর্যন্ত সরকারি ভর্তুকির মাধ্যমে, সরকার ভর্তুকির মাধ্যমে বেশি দামে ক্রয় করে সেগুলো যদি টিসিবির মাধ্যমে বিক্রি করে তাহলে আলুর চাহিদা অনেকটাই বাড়বে। এবং তারই প্রেক্ষিতে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান উনি যেটি বলেছে, টিসিবির মাধ্যমে বিতরণের ক্ষেত্রে নির্দিষ্ট পণ্যের জন্য অর্থ বরাদ্দ থাকে। এখন এই যে নির্দিষ্ট পণ্যের জন্য অর্থ বরাদ্দ থাকে, পূর্ব থেকে যে পণ্যগুলো বিতরণ করা হচ্ছে সেগুলোর জন্য অর্থ বরাদ্দ আছে, কিন্তু আলুর জন্য কোনো অর্থ বরাদ্দ এখনো হয় নাই।
বলা হচ্ছে আলুর ভর্তুকি বিষয়ে অর্থ বরাদ্দের জন্য অর্থ মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। এখন এই যে তার সঙ্গে আলুটা যোগ করবে, উপদেষ্টা পর্যায় থেকে কিন্তু বলা হয়েছে যে টিসিবির মাধ্যমে আলু বিতরণ করা হবে, কম দামে মানুষকে আলু দেওয়া হবে ভর্তুকি দিয়ে। এখন এই ভর্তুকির জন্য টিসিবির মাধ্যমে বিক্রির জন্য যে অর্থ বরাদ্দ থাকে সেই অর্থ বরাদ্দের জন্য অর্থ মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। তার মানে বিষয়টা কিছুটা অগ্রগতি হচ্ছে, কিন্তু একদম শেষ সময় খুব দ্রুত কাজগুলো করতে হবে, নইলে ক্ষতির সম্মুখীন হবে আলু চাষি এবং আলু ব্যবসায়ী। তারপরে বলা হয়েছে যে অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর ভর্তুকির বিষয়টি নির্ভর করছে। এ বিষয়ে কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, কৃষক যাতে তার উৎপাদিত পণ্যের ন্যায্য দাম পায় সেজন্য OMS এর মাধ্যমে আলু বিক্রির উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তাছাড়া কৃষকের আলু কৃষি বিপণন অধিদপ্তর সরাসরি বাজারজাত করবে, আর সারা দেশে কৃষকের বাজারগুলো সচল করা হবে। সেখানে কৃষকের উৎপাদিত আলু প্রয়োজনে বিনামূল্যে পরিবহনের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে বিপণন অধিদপ্তর কাজ করছে। কৃষক যদি দাম না পায় ভবিষ্যতে তারা আলু উৎপাদনে আগ্রহ হারাবে। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা কিন্তু বুঝতেই পারছি যে সরকারি পর্যায় থেকে এটি কিন্তু একটি ভালো দিক, আর সরকারি পর্যায় থেকে যথেষ্ট পরিমাণ উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সরকারি কিছু রুল থাকে, কিছু রেগুলেশন থাকে, কিছু ফর্মালিটি থাকে, সেগুলো দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে। আর সরকার কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে আলু ক্রয় করবে এবং সেগুলো ভর্তুকি মূল্যে বিক্রয় করবে। তার জন্য অর্থ মন্ত্রণালয়ে অর্থ বরাদ্দের জন্য আবেদন করা হয়েছে। প্রিয় দর্শক, এছাড়া আরেকটি নিউজ আজকে প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে হিলি স্থলবন্দরে আলুর দাম বেড়েছে। এখন কত টাকা বেড়েছে আসুন আমরা দেখি। 4 টাকা বেড়েছে, অর্থাৎ সেখানে 14 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছিল, বর্তমানে 18 টাকায় সেটি বিক্রি হচ্ছে। এখন এই যে 4 টাকা বেড়েছে, কেন বেড়েছে? বলা হচ্ছে যে সরবরাহের ঘাটতি, এই যে বৈরী আবহাওয়ার কারণে সরবরাহ যে চেনটা, সেই চেন সিস্টেমটা ভেঙে গেছে, যার কারণে এই সরবরাহটা কম হচ্ছে এবং এই সরবরাহ কম থাকার কারণে আলুর দাম 4 টাকা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই বৃদ্ধি পাওয়ার প্রভাবটা হিমাগার পর্যায়ে হয়তো পড়বে না।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের আলু সংক্রান্ত আপডেট। এর পরের আপডেট এবং গুরুত্বপূর্ণ যদি কোনো আপডেট পাই সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেব। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। এবং কোন তথ্যগুলো আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আপনাদের সামনে আলু সংক্রান্ত তথ্যগুলো নিয়মিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।